ঘটনা
ঘটনা গেছে, সামনে একটা আজকে দেখলাম সকালবেলা এখানে ফাইভ একটা ফাইট হয়েছে। এর আগে জলের ডিস্টার্ব, জল আসে না।
কদিন পর পর এরকম করে।
কতদিন ধরে জল পান না আপনারা?
জল মানে তিন দিন আজকে।
তিন দিন হয়েছে।
হুম, এটা জাঙ্গালিয়া
তো কোন জায়গায় এটা? তো আপনারা যে জল পান না যে জানাইছেন নি?
পঞ্চায়েত সবাই মোটামুটি একটা আলোচনা হয়েছে জলের লেগে। আজকে আজকে সকালবেলা দেখলাম এখানে ফাইভ ফাইটটা দিছে, জল সাইডে বাইরে দিতে থাকে।
কি কইছে তারা? এখনো পর্যন্ত ঠিক হয়েছে না?
না, এখন কেন ওই এই তো স্বাস্থ্য লাইন আছে বা যারা সেলো আছে তারা বাড়ির থেকে আনতেছে।
তো আপনারা জল করতে আনতেছেন, মানে হাইটটা গিয়ে জল আনতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
থেকে আনছেন
ওই সাব সেন্টারটাতে কইয়া
কি লিগে আপনারা হাইটটা কি লিগে গিয়ে জল আনছেন?
কইতে জল হয়, জল তো নাই, জল তো নাই বাবু।
কতদিন ধরে?
আজকে তিন হাজার হয়ে ষাট দিনে পড়ছে।
কোন জায়গায় এটা?
এটা জাঙ্গালিয়া পশ্চিম পাড়া, স্কুলের পশ্চিম পাড়া।
তো আপনারা জল করতে আনছেন
আনছি কিটাই আনতি নিছি
সাব সেন্টার থেকে আনছি।
মানে
সাব সেন্টার আনছি, কারোর বাইসে লোক তাহলে দূরের থেকে একটা একটা না খাইছে দে। আর জানটা চলে না, জল নাই বাবু, জল নাই, জল নাই, জল নাই বাবু।
চার পাঁচ দিন ধরে জল পাই না, আর আমরা জলের যে কষ্ট, আমরা কোনো ইয়ে করতে পারি না, কোনো দিকে সুবিধা নাই জলের আনো নেই, কারোর বাড়িতে জলও দেয় না, এমন কি
কোন জায়গায় এটা?
এটা জানাইল।
মানে কি কারণে জল পান না আপনারা?
জলের সাপ্লাই নষ্ট হয়েছে, পাইপ নষ্ট হয়ে জায়গা, এই কারণে আমরা জল পাই না।
তো এটা লইয়া কি কেউ লোক যোগাযোগ করছিলেন আপনারা?
আমরা করছি না, মানে মেম্বার রেখে জানাই আইছি, তারা কইছে আমরা ঠিক কইরা দিব।
হুম, তারা কি কইছে? তো ঠিক হয়েছে নি এখনো পর্যন্ত?
না,
তো আপনারা জল করতে আনতেছেন, এই যে কলসি লইয়া বালতি লইয়া যাইতেছেন যে জল করতে আনতেছেন,
ওখানে ওই সাব সেন্টারটার থেকে জল আনলাম মিলে হি কদ্দুরা তারারে কই আইছি, কইছে কই নিয়ে নাই কদ্দুরা সাব সেন্টার থেকে জল।
মানে হাইটটা গিয়ে জল আনেন।
হ, টিলাটা বাই আমরা জল আনুন লাগে।
মানে কত পরিবার আছেন আপনারা এই এলাকাতে?
অনেক পরিবার, অনেক, এটা তো কইতাই না আমরা এই এলাকাটা তো কম না বড়।
মানে জাঙ্গালি এলাকা কি সবটা এলাকাতে জল পান না, নাকি শুধু আপনার এলাকাটা?
না না, আমরা এই জাঙ্গালিয়া এলাকাটাই।